আসসালামু আলাইকুম কলিজার আপুরা ভাইয়ারা, সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। আলহামদুলিল্লাহ আপনাদের বোনও ভালো আছে। বলি আলহামদুলিল্লাহ। রোজকার মতন নতুন একটা ভিডিও নিয়ে আপনাদের মাঝে হাজির হয়েছি। এখন বাজে বিকেল, সন্ধ্যা ঘনে আসছে, আজান দিবে আর একটু পরে, তো ভাবলাম তো একটু কথা বলি। আজকে আপনাদের সাথে নতুন একটা রেসিপি শেয়ার করব, ভর্তা। আজকে লুইবা ভর্তা, পাঙ্গাস মাছ দিয়ে ভর্তা বানাইছি। সবাই দেখেন, ভালো লাগলে একদিন করে খাবেন, কেমন হয়েছে কমেন্টে জানাবেন। আশা করি ভালোই লাগবে। তো প্রথম থেকে শেষ পর্যন্ত ভিডিওটি দেখবেন, ভালো লাগলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন, লাইক কমেন্ট শেয়ার করে পাশে থাকবেন। আমি আপনাদের বোন। আমাদের বাসার বাহিরের পরিবেশ সন্ধ্যা। আজকে কত কাজ করছি ওরাই দেখাইছি না। কলিজার আপুরা ভাইয়ারা, আজকে আপনাদের নতুন একটা রেসিপি দেখাবো। এই যে লুইবা, এখানে আমি লুইবা ধুয়ে রেখেছি। এখানে কাঁচামরিচ দিয়ে দিলাম, ভর্তা বানাবো আজকে। কিরকম ভাবে ভর্তা বানাই সবাই দেখতে থাকুন প্রথম থেকে শেষ পর্যন্ত, কোথাও যাবেন না। পরে এই যে পেঁয়াজ দিয়ে দিলাম, এখন রসুন দিব।
মনে এই ক্যামেরাটা যদি তুমি আবার ধরো, তুমি এমনি ধরবা।
এই যে রসুন দিয়ে দিলাম। এখন সিদ্ধ দিব চুলায়, তারপরে ফিরে আসছি আপনাদের মাঝে।
এখানে লুইবা আলু, লুইবা আলু বলে
মাছের সাথে
না, লুইবা ভর্তা বানাইছি। লুইবা সিদ্ধ করে কাঁচামরিচ, এখানে মাছটা ভেজে নিলাম। মাছ দিয়ে ভর্তা বানাবো। সবাই দেখবেন, কমেন্টে বলবেন খাইছেন কি না মাছ দিয়ে লুইবা ভর্তা, একদিন খেয়ে দেখবেন।
মাছ,
কাঁচামরিচ, পেঁয়াজ, রসুন আর লুইবা সিদ্ধ করে নিছি। এখন আমি পাটায় মেখে নিব, বেটে নিব একসাথে বেটে, পরে মাছটা বেটে ভর্তা বানাবো। কলিজার আপুরা ভাইয়ারা সবসময় আমাকে সাপোর্ট করবেন। আপনাদের ভালোবাসা ও সহযোগিতায় যদি কিছু করতে পারি। আমার ভর্তাটা বাটা শেষ, এখন আমি মাছটা কাটা বেছে বেটে একসাথে দিয়ে দিব। তো কাটা ফেলে দিছি। আমার ঘরে পাঙ্গাস মাছ ছিল সেটাই দিছি, আপনারা চাইলে অন্য মাছও দিতে পারবেন, দিয়ে খেয়ে দেখবেন।
ভর্তাটা খুব আগে মজাই ছিল। আমি আবার কয়টা ভাত মেখে খাইছি পাটার মধ্যে। এখানে বৃষ্টি নামছে, আজকে একটু ভালোই বৃষ্টি হয়েছে। কার কার ওখানে বৃষ্টি হয়েছে কমেন্টে অবশ্যই জানাবেন। আমাদের এখানে আজকে অনেক বৃষ্টি হয়েছে ঢাকার এলাকায়, ঢাকা কেরানীগঞ্জ। কে কোথা থেকে দেখতেছেন কমেন্টে অবশ্যই জানাবেন। আজকে কোন কোন জায়গায় বৃষ্টি হয়েছে বুঝতে পারা যাবে। এই যে আমার ভর্তাটা আমি তেলায় উঠে নিছি। আজকে একটু তরকারি রান্নলাম, লইবা আলু দিয়ে পাঙ্গাস মাছ।
হুম। তো
রান্নাটা হয়ে গেছে,
ভিডিওটা তো আমি স্বপ্ন মুভি দেখব।
মাছটা ছেড়ে দিছি।
আলা পাতিল হয়ে যায় উল্টা।
ছেলেকে শুধু মাছ ভেজে দিছি। আজকে তাড়াতাড়ি চলে যাবে তাই ডাল রান্না করছি আরেকটা রেসিপি।
তাড়াতাড়ি
তো ডাল আম আম দিলে কালো হয়ে যায়, একটু গরম পানিতে আমটা ধুয়ে রাখলে আর কালো হয় না।
এটা আবার ঢুকাইলে
এই যে আমি কয়টা ভাত মেখে নিয়ে খাচ্ছি, খেয়ে অবশ্যই দেখবেন কেমন লাগে। আর কে কে ঝাল খেতে পছন্দ করেন, ভর্তা ঝাল না হইলে ভালো লাগে না।
লাইট বন্ধ হয়ে গেছে।
আজকে জালানাটা খুলছি অনেকদিন পর, জালানা হাওয়া বাতাস খোলামেলা দেখতে ভালোই লাগে। এতদিন তো চোরের দুঃখে বন্ধ করে রাখছি, আজকে খুলে দিছি জালানার। আল্লাহ হাফেজ আজকের জন্য।